জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় গুরুদেব। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী পরমানন্দ প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা এই বইটি থেকে বছরের প্রতিটি দিনই পাঠ করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দিব্যত্রয়ীর কৃপা শান্তি, কৃপা পরশ, প্রেমাস্পর্শ, তাদের ভাব আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা নিয়ে আমরা শুরু করছি আজ থেকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ এই বইটির জানুয়ারি মাসের পয়লা জানুয়ারি থেকে পাঠ শুরু হচ্ছে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সকলের সঙ্গে শেয়ার করবেন। জানুয়ারি, জীবন উৎসর্গ। যেজন সতত সন্তুষ্ট এবং ধ্যানস্থ, যেজন আত্মজয়ী এবং অটল বিশ্বাসী, যাহার প্রাণ মন আমাতেই নিবেদিত, যেজন এইভাবে আমাকেই জীবন উৎসর্গ করিয়াছেন, সেজন যথার্থই আমার প্রিয়। ভগবদ্গীতা। নিও না, নিও না ওগো অপরাধ তুমি, যদিও মোর হস্তের দীনতা পারে না করিতে তোমার পূজা নিবেদন, তবুও হস্ত আমার তোমারই যে দান। হইয়াছে পুত এ যে তব পরশনে, তাই আমি আনি অর্ঘ্য তোমার চরণে। করিব ব্যবহার তার অতি দীন ভাবে, রাখিব গো সযতনে আমার এ মন, আনিয়াছে স্মরণে যে তোমারই চিন্তন। এ হৃদয়ও পাইবে আমার কাছে বিশেষ যতন, দিল সে যে আমারে গো তব দর্শন। সাজাইব এ জীবন আনন্দ মুকুটে, আনিল যে সে আমারে তব চরণের ঘাটে। চৌঠা জানুয়ারি, দিনের প্রধান চিন্তা। আমাদের জীবনকে এমন নিয়ন্ত্রিত করিতে হইবে যেন আমরা শ্রী ভগবানের সান্নিধ্যে বাস করিতে পারি। মুখস্থ করা যায়, হাঁটি আগে আমি যবে তুমি চলো পথে, রাখি দৃষ্টি তোমা পর প্রহরীর মতো। অহরহ আছি আমি তোমারে করি আবেষ্টন, আমি ওরে করি তব হৃদয় দখল। সদা আমি থাকি ঘিরে বাহিরে তোমায়, তুমি যবে দেখো আধার দেখাই তোমারে পথ। দুঃখের দিনে করি তব মন লঘু ভার, মা ভই মা ভই বৎস হইও না কাতর, আমি রাখি পূর্ণ করি বাহির ভিতর। আমি আছি অনুক্ষণ তব সহচর।
উপদেশ: সত্যের মূল ভিত্তির উপর আমাদের জীবনকে প্রতিষ্ঠিত করিতে হইবে। জীবন যদি শূন্য মনে হয়, তবে তাহাকে পূর্ণ করিতে হইবে। তবে সেই পূর্ণতা কখনো বাহির হইতে আসে না। যতই আমরা সংসার লইয়া বিব্রত, ততই আমরা বদ্ধ হইয়া পড়ি এবং খুব সহজেই তখন আমাদের পতন ঘটিবে। কিন্তু যদি আমরা অন্তর্মুখী হইয়া জীবনযাপন করি, তবে কিছুই আমাদের পরাজিত করিতে পারে না। সুতরাং এই বাহিরের জাগতিক বন্ধনে আবদ্ধ হওয়া আমাদের পক্ষে কখনো সমুচিত নয়। প্রার্থনা। হে প্রভু, আমার সকল চিন্তা, সকল প্রার্থনা তোমার প্রতি ঊর্ধ্বগতি হোক। তোমার সর্বব্যাপী রক্ষণ মূর্তি আমার কাছে প্রকাশ করো। তুমি সকল আশীর্বাদের মূর্ত প্রতীক। আমার জীবনকে তুমি পবিত্রতা ও শান্তিতে পূর্ণ করো। এই জীবন সফল এবং সর্বতোভাবে তোমার সেবায় নিবেদিত হোক। আমি যেন কখনো তোমাকে না ভুলিয়া যাই অথবা তোমার প্রতি বিমুখ না হই। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।